আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে একটা নিউজ দেখতে পাচ্ছেন আপনারা। নিউজটা হলো ইরান এবং যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি হামলার হুমকি। তার কারণ কি জানেন? এই যে ফিলিস্তিনি, গাজা ফিলিস্তিনির উপরে ইসরায়েল যে ধরনের সামরিক অভিযান চালাইতেছে এবং চালিয়ে আসতেছে, তো ট্রাম্প কি কখনো বলছে যে ইসরায়েলকে যে বলছে এই কথাটা, যে এই নেতানিয়াহুকে কি এই কথা বলছে যে আপনারা যে এই ফিলিস্তিনি এবং গাজাতে যে সামরিক অভিযান চালিয়ে নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে, এটা যদি বন্ধ না করে তাহলে সামরিক অভিযান চালাবে আমেরিকা, এই কথা কি বলছে? বলে নাই। কিন্তু ইরানের বিরুদ্ধে বলতেছে যে আন্দোলনকারীদেরকে যদি দমন পীড়ন চালায় তাদের উপর, তাহলে তারা সামরিক অভিযান চালাবে। তার কারণ কি জানেন? ট্রাম্পের এখানে স্বার্থ আছে, কারণ ইরান যদি দখল করতে পারে তাহলে তাদের রাজত্ব চলবে, পুরো দেশে রাজত্ব চলবে। তারা চায় ইরান দখল করার জন্য। তো ট্রাম্প দেখেন একই লোক দুই দিকে দুই নৌকার মধ্যে পা দিছে, দিয়ে চলতেছে। তো এখান থেকে সবাই সাবধান থাকবেন, ঠিক আছে? আমরা যারা ছোট রাষ্ট্র আছি, আমাদের উপর এরকম হুমকি আসতে পারে, তাই না? তো আপনারা সবাই সচেতন থাকি। আর এই যে দেখতেছেন মাথার উপরে ট্রাম্প, এই ট্রাম্পকে চিনে রাখুন, ইনি কিন্তু দুই নৌকার পার্টি, একটাকে মারবে একটাকে জিতাবে, পরে আবার ওটারও ফায়সালা করবে।